বেশ কিছুদিন থাকি ঢাকায় রিক্সা চালাই। তা আমরা কিন্তু পায়ে রিক্সা চালাই তো। তা আজকের থেকে 3-4 বছর আগে আমরা 500-700 টাকা ইনকাম করছিলাম, 800-1000 টাকাও ইনকাম করছিলাম। তো ইদানিং আমরা 200-300 টাকার বেশি কোনো আয় করতে পারতেছি না। এটার প্রধান কারণ হলো যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, এগুলা মনে করেন বেপরোয়া গতিতে চলে, মানুষও এগুলার মধ্যে ওঠে। এগুলা নিয়ন্ত্রণ নাই বাংলাদেশে, এই জিনিসগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ নাই, বিশৃঙ্খলাভাবে এগুলা চলাচল করছে। দেশের সাধারণ মানুষ এখন পায়ের রিক্সায় ওঠা প্রায় ধরে নেওয়া যায় বাদ দিতেছে। তো পায়ের রিক্সাগুলো মূলত হলো সরকারের অনুমতি প্রাপ্ত অনুযায়ী চলে, আর ব্যাটারি চালিত রিক্সাগুলো অনুমোদন ছাড়াই চলে। তো এরা বেপরোয়া গতিতে চলে। একদিকে যেমন আমাদের পরিবারের রুজি কমে গেছে, অন্যদিকে মানুষের নিরাপত্তার অ্যাক্সিডেন্টগুলা বাড়ি গেছে ব্যাটারির বেপরোয়া গতি চলার কারণে। তো এবার ঈদে আমার ছয়জন সদস্য সন্তান আছে, আমি কিন্তু ঈদে বাড়ি যাইতে পারি নাই, আমি ইনকাম করতে পারি নাই। আমার ছেলে সন্তান বা মাকে আমি একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা আমার ছিল না। একমাত্র আমার অর্থের অভাবে মূলত আমি বাড়িতে যাইতে পারি নাই। এদিন আমি একা না, আমি যে মেসে থাকি, আমার মেসে দুই চারজন লোক গেছে, আর 19 জন 18 জন মেসে শুয়েছিল, তার সঙ্গে আমিও ঘুমাইছিলাম। দিন দিন কেমন যেন যেগুলা অনুমোদিত জিনিস সেগুলা দিন দিন বিলীন হয়ে যাচ্ছে, আর যে জিনিসগুলোর অনুমোদন নাই সেই জিনিসগুলা বেপরোয়াভাবে ডানা মেলে উঠতেছে। আমাদের কর্মসংস্থানের এই যে যারা পায়ে চালিত রিক্সাগুলা, এগুলার আয় রোজগার একবারে নাই বললেই চলে। তে আমার কষ্টের জায়গার থেকেই এজন্য আমার অনেক ভাই আছে, অনেক পায়ে রিক্সা চালিত, তারাও অনেকে যাইতে পারে নাই। এখন আয় না থাকলে তো তারা ঈদ করবে পারে না। হ্যাঁ, আমার সন্তান আমাকে ফোন করছিল। আমি আমার সন্তানকে বলছি, বাবা, ঈদ তো সবার জন্য সমানভাবে ভোগ করা এটা সম্ভব না। যাদের আয় আছে ভালো, তারা ঈদ করে। আমি যদি ইনকাম করতে না পারি, আমি যদি একটা জামা কিনে দিতে না পারি, তাহলে আমি ঈদে যায়া লাভ কি? আর গেলেও তো গাড়ি ভাড়া লাগে ঈদের সময়। আমার বাড়ি কুড়িগ্রাম, 1000-1200 টাকার নিচে ঈদের সময় যাওয়া যায় না। এখন আমার আয় যদি হয় 300 টাকা, আমি 1200 টাকা দিয়ে গাড়িতে কিভাবে যাব? তাছাড়া বাড়িতে গেলেও তো একটা খরচ আছে। আমি তো দুঃখী পরিবারের সন্তান, তো সরকার যদি একটা লক্ষ্য করতো এই ব্যাটারি চালিত রিক্সাগুলো, তারাও মানুষ, তারাও জীবন জীবিকার জন্য চালায়, কিন্তু মূল কথাটা হলো একটা সাইড করে দেওয়া উচিত তাদের, আগে যেভাবে চলছিল। এখন এরা বেপরোয়াভাবে মনে করেন ফ্লাইওভারও ওঠে। একদিকে আমাদের যেমন আয়ও কমে গেছে, অন্যদিকে সমস্যা আরও আছে। কালকেও খবরে দেখলাম বেশিরভাগই অটো রিক্সার অ্যাক্সিডেন্টে কারো হাত পা ভাঙা বা একজনের মতো অ্যাক্সিডেন্ট হয়েছে। তাহলে নিয়ম শৃঙ্খলা বলতে কোনো কিছুই নিয়ন্ত্রণে নাই। আমি যদ্দূর রাস্তায় থাকি সবসময় রাস্তায় গাড়ি চালাই, এখন আয় নাই তো, আয় না থাকার কারণে কোথাও ওরাও কাজ পায় না। তো যাই হোক, আপনার ক্যামেরার মাধ্যমে কমপক্ষে সরকার ওদের রাস্তাগুলো যদি ভাগ করিয়া দিত, ওরা রুজি ওরা করতো, আমাদের পায়ে রিক্সার রুজিগুলো আগের মতোই ফিরে আসতো। তো এগুলা এলাকা ভিত্তিক একটা শৃঙ্খলাটাও কন্ট্রোল হইলো, অ্যাক্সিডেন্টেরও হার কমে আসবে, আমাদের পায়ের রিক্সাগুলাও মোটামুটি চলবে, তাদের আগের জায়গার আয়ের মতো ফিরে আসবে। এটাই আমি বিনীতভাবে সরকারের উদ্দেশ্যে প্রার্থনা করব। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলিপুদ্দিন, আমার গ্রামের বাড়ি উলিপুর থানা, জেলা কুড়িগ্রাম।